Good morning বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে চলে এসেছি আনিয়ার, যেখানে আমরা ধোসা খাই, আনিয়ার হোটেল। এইখানে আপনারা পেয়ে যাবেন এই ধরেন দেখুন ইডলি, সাম্বার ও চাটনি থাকছে এখানে। এখানকার খাবার খুবই টেস্টি, এর আগেও আপনাদের দেখিয়েছি এবং বলেছি। আজকে আমরা ট্রাই করব ইডলি। এখানকার এসেছি অনেকবার, কিন্তু ইডলি খাওয়া হয়নি, ধোসা খেয়ে খেয়ে চলে গেছি। আজকে ইডলি খাবো ফার্স্ট, ইডলি খাওয়ার পর ধোসা খাবো, তারপর আপনাদের বলবো কোনটা খেতে সব থেকে ভালো কোনটা, সেটা আপনাদের বলবো। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। এবং হ্যাঁ, আরেকটা যেটা বলার ছিল আপনাদের, অনেকেই ভিডিওটা সাবস্ক্রাইব করছেন না, যারা ভিডিও দেখছেন প্লিজ প্লিজ আপনারা ভিডিওটা সাবস্ক্রাইব করুন। ইউটিউব থেকে যারা দেখছেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন এবং সাথে থাকুন। তো ইডলিটা খেয়ে দেখলাম, অবশ্যই সত্যি খুবই ভালো। এখানকার খাবার নিয়ে তো কোনো কথাই হবে না। ইডলিটা দারুণ লাগলো আমাকে সকালে, ঠিক আছে, জাস্ট নরম একদম সফট, মানে যে একটা মুখের মধ্যে খাবার পর যে একটা ফিল অনুভব করে সেটাই দারুণ লাগলো। তো চলুন এরপর দেখতে ধোসা অর্ডার করে দিয়েছিলাম, একটা ধোসা চলে এসেছে। একদম ধোসা তো এখানকার কোনো কথাই হবে না, ধোসা তো এর আগেও বলেছি খুবই ভালো। তো ইডলির থেকে ধোসাটা আর একটু বেটার লাগলো আমাকে, ঠিক আছে। ধোসা তো আমাকে সব দিনই ভালো লাগে, তো ইডলিটাও খারাপ না, ইডলিটাও খুবই ভালো। এবং আমি তো ধোসাটা বেশি পছন্দ করি ইডলির থেকেও। তো আপনাদের দেখানোর জন্য আমি ইডলিও নিলাম এবং ধোসাও নিলাম। চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। এবং দেখুন এর মধ্যে যে স্টাফিংটা রয়েছে, এই দেখুন এই ধরনের স্টাফিং রয়েছে পনির দিয়ে, খুব সুন্দর। কলকাতার এক কাকার, বিহারি কাকার ডায়লগ রয়েছে একটাই, যেটা হলো যে মশলা বেশি আলু কম, ভৌজি নাচে ছামাছাম। এই ডায়লগটা শুনে আর এই খাবারের সাথে একদম মিলে যাচ্ছে, দারুণ। এই খাবারের কোনো জবাব হবে না বন্ধুরা, অসাধারণ লাগলো। আপনারাও একবার খেয়ে।